সুপ্রিয় দর্শক, আশা করছি মহান আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজ আমাদের রাজশাহীতে তাহেরপুর রাজশাহী নামে একটি হাট আছে এবং সেখানে প্রচুর পরিমাণে পাটের সরবরাহ হয়ে থাকে। তো সূত্র মারফত জানতে পারলাম সেখানে পাট বেচা কেনা হচ্ছে নিম্ন কোয়ালিটির পাট চৌত্রিশশো টাকা, মধ্যম কোয়ালিটির পাট পঁয়ত্রিশশো এবং সর্বোচ্চ ভালো কোয়ালিটির পাট ছত্রিশশো থেকে ছত্রিশশো পঞ্চাশ টাকা। সেই সাথে পাবনা অঞ্চলের বাজারটা আপনাদেরকে জানিয়ে দিই, পাবনাতে সর্বোচ্চ সাঁত্রিশশো, সর্বনিম্ন তেত্রিশশো। এছাড়া সর্বোচ্চ কোয়ালিটি পাট বেচা কেনা হচ্ছে চাষ করে আটত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে সর্বোচ্চ ভালো কোয়ালিটি এবং ফরিদপুরে সর্বোচ্চ চার হাজার টাকা পাট বেচা কেনা হচ্ছে। এবং সর্বনিম্ন কোয়ালিটি পাট কুষ্টিয়া, মেহেরপুর, জয়পুরহাট, পঞ্চগড় এই সকল অঞ্চলে পাট বেচা কেনা হচ্ছে বত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকার মধ্যে। এবং ভারতে পাটের দর বাজার দরটা জানিয়ে রাখি, আমাদের বাংলাদেশের তুলনায় ভারতের পাটের দামটা এবার ভালো। যদিও বাংলাদেশের পাটের কোয়ালিটি ভালো, তারপরে এবার ভারতের লোকাল পাটের দাম বেশি। তাদের স্থানীয় সরকার পাটের দাম বাড়িয়ে দেওয়ার কারণে সেখানে পাট বেচা কেনা হচ্ছে মানভেদে সাত হাজার থেকে সাত হাজার পাঁচশো রুপি থেকে নয় হাজার পর্যন্ত, অর্থাৎ বাংলাদেশি টাকায় চার হাজার থেকে সাড়ে চার হাজার টাকায় কিন্তু সেখানে পাট বেচা কেনা হচ্ছে। বাংলাদেশ থেকে সচরাচর কাঁচা পাটটা ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান সহ আরও কয়েকটি দেশে রপ্তানি হয়। সে রপ্তানি ধারাবাহিকতা চালু আছে, কিন্তু আজকে একটি ডিসিশন হবে পাটের বিভিন্ন যে সংস্থা আছে বাংলাদেশে, বিশেষ করে পাটকল মালিকদের, সেই সাথে সরকারের উচ্চ পর্যায়ের কিছু নেতা বর্গ আছে, তারা আজকে মিটিংয়ে বসবে। সেখানে আসলে স্থির করা হবে যে কাঁচা পাটটা তারা বন্ধ করে দিতে পারে সাময়িকভাবে কিছুদিনের জন্য। তাদের অভিযোগ হচ্ছে তারা এই ভরা মৌসুমে পর্যাপ্ত পরিমাণে পাট মিলে পাচ্ছে না, যার ফলে তারা কাঁচা পাটটা রপ্তানি বন্ধ করতে চাচ্ছে। দেখা যাক, মোটামুটি বিকাল তিনটা থেকে চারটার মধ্যে আপনাদেরকে এই বিষয়ে নিউজ জানানো যাবে। তো এই হলো মোটামুটি পাটের বাজার দরের আপডেট। নিয়মিত আপডেট পেতে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, অবশ্যই কমেন্টস করবেন, শেয়ার করবেন। ইনশাল্লাহ সকল ধরনের কৃষি পণ্যের বাজার দরের আপডেট দেওয়া হয়। এরপরে আপনাদেরকে পেঁয়াজ এবং রসুনের বাজার দর জানিয়ে দেওয়া হবে। সংক্ষিপ্তভাবে পেঁয়াজের বাজার দরটা বলে দিই। পেঁয়াজ বেচা কেনা হচ্ছে মানভেদে পঁচিশশো থেকে সাতাশশো টাকা এবং রসুন বেচা কেনা হচ্ছে দুই হাজার থেকে বত্রিশশো টাকা। রসুনের বাজারটা নিম্নমুখী আর পেঁয়াজের বাজারটা স্থিতিশীল। সমগ্র বাংলাদেশেই পঁচিশশো থেকে সাতাশশোর মধ্যে পেঁয়াজ বেচা কেনা হচ্ছে। তো এই হলো মোটামুটি বাজার দরের আপডেট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।